বিশ্বনবী যখন সুস্থ থাকতেন তখন আল্লাহরে ডাকতেন অসুস্থ হয়ে গেলে আল্লাহরে ডাকতেন না ব্যাপারটা কি এমন কথা বলেন সুস্থ থাকলেও তিনি জিকির করতেন কা অসুস্থ অবস্থায় তিনি জিকির করতেন কা বিশ্বনবী মাঝে মাঝে অসুস্থ হতেন না কথা বলেন বিশ্বনবী অসুস্থ হতেন তারপরেও তিনি আল্লাহর কাছে চাইতেন বিশ্বনবী বলতেন ইদা তাফাস ফাস যখন চাইবা আল্লাহর কাছে চাও কার কাছে না খাজা বাবা ল্যাংটা বাবা বড় হুজুর মেজো হুজুর ছোট হুজুর কার কাছে সহজ না হিসাবটা ইদা আলতা ফাস আলিল্লা যখন চাইবে দল্লার কাছে চাও ও ইদা সাআনতা ফস্তাইন বিল্লাহ সাহায্যের দরকার কার কাছে সাহায্য চাবা কেউ যেটা পারে না পারে কে আল্লাহ কেউ যেটা বোঝে না বুঝে কে কেউ যেটা দেখে না দেখে কে পৃথিবীর সবার চোখকে ফাঁকি দিলেও আপনি কি আল্লাহর চোখ ফাঁকি দিতে পারবেন আল্লাহ ইজ ওয়াচিং ইউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ অবজারভিং ইউ আল্লাহ আপনারা দেখছেন আপনি ঘরের ভেতরে দরজা বন্ধ করে রাত্রিবেলা সুইচ অফ পর্দা টানিয়ে দিয়েছেন লাইট অফ সব বন্ধ পাপ করেছেন অন্যায় করেছেন পৃথিবীর কোন চোখ দেখে নাই কাক পক্ষীও টের পায় নাই টের পেয়েছে কে ওনার চোখকে ফাঁকি দেয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না পুলিশ আসলেই জনগণের বন্ধু ঠিক কিনা আল্লাহ আমার পুলিশ ভাইদেরকে তুমি কবুল করো তো এই পুলিশের চোখও কিন্তু ফাঁকি দেয়া যায় যায় না র্যাবের চোখ ফাঁকি দেয়া যায় না বিডিআর এর চোখ পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেটের চোখ ম্যাজিস্ট্রেট আছে না এদিকে আছে দু একজন তো ম্যাজিস্ট্রেট কিন্তু ফাঁকি দেওয়া যায় বিমান বন্দরে যাত্রীরা যখন নামে তখন জিজ্ঞেস করে থেকে আসছে গোল্ড আছে কিনা বার আছে কিনা এটা আছে কিনা ওইটা আছে কিনা তো এই যে বিমান বন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দিয়ে অনেকে স্বর্ণ নিয়ে আসে এরকম ডাকাই তাছাড়া নেই তার মানে বিমান বন্দরের কাস্টমস অফিসারের চোখও ফাঁকি দেওয়া যায় কি যায় না তো পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় র্যাবের চোখ ফাঁকি দেয়া যায় বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেয়া যায় কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় চিল্লা বলেন ফাঁকি দেয়া যাবে এজন্য কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শুনে না শুনে কে কেউ যেটা বুঝে না বুঝে কে এজন্য চাইবেন কার কাছে নাকি দয়াল বাবার কাছে দয়াল বাবারে দয়া করো আমারে কি সুন্দর মিলাইছে দয়াল বাবারে দয়া করুণা দয়া করুণা দয়াল বাবা আপনার কিছু করতে পারে এটাই হচ্ছে খালেস তাওহীদের ধারণা তাওহীদ মানে একত্ববাদ ওয়াননেস অফ গড স্রষ্টা যে একজন সবাই আমরা এককেন্দ্রিক হবে শুধু ওনার কাছে চাব ওনার কাছে কাকব মনের জলাযন্ত্রার শুধু উনিই পূরণ করতে পারেন ঠিক কি না এটার নাম তাওহীদ এটার নাম কি তাওহীদেরি মুর্শিদ আমার নাম বলো মোহাম্মদের আল্লাহর নাম জপলে বুঝতে পারি কালাম বলো বলহাম্মর না ওই না রশি ধরে যাই আল্লাহর পথে ওই না মে চড়ে ভাসি ভাষী নুরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর মুকাম বলো মোহাম্মদের নাম পড়েন তুই দেরি মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম যে বুঝতে পারি অল্লারি কালাম বলো মোহাম্মদের নাম চিল্লাই পড়েন এটার নাম তোহাইদ আমরা এক আল্লাহ বিশ্বাসী ঈদাফাস আলিল যখন কিছু চাইতে হবে কার কাছে চাইবেন যখন বিপদে পড়বেন কার কাছে চাইবেন আপনার মনের জ্বালা যন্ত্রণা দূর করতে পারে কে ব্যবসায় সফল হতে চান আপনারা সফল বানায় দিতে পারে কে আপনার ছেলে নাই মেয়ে নাই ছেলে মেয়ে দিয়ে কোলেজাটারে ঠান্ডা করতে পারে কে এজন্য জন্য কার কাছে যাব আল্লাহ ছাড়া কারো কাছে যাওয়া যাবে কথা বলেন আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও আর জোরে পড়ে না আমিন এই জন্য প্রত্যেক সালাতের পরে আমরা পড়ি বিল্লাহী অবিল ইসলামি অবি মুহাম্মাদিন নেবী এন বরাসউল্লাহ আল্লাহ রে রব হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার বিশ্বনবীকে নবী হিসেবে পেয়ে খুশি না বেজার ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি না বেজার কোরানকে সংবিধান হিসেবে পেয়ে খুশি না বেজার আজকের মাহফিলা আসতে পেরে খুশি না বেজার গমন না বেশি। আমরা সবাই খুশি পরিমাণে বেশি আওয়াজ করে পড়েন বাহ তাহলে রদি তু বিল্লাহি রব্বাহ রদি বিল্লাহী প্রত্যেক সালাতের পরে এই দুয়াটা পড়েন তো এই দোয়াটা পড়বেন রদি বিল্লাহী রব্বা আমরা আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি কারণ তিনি এমন রব তিনি আমাদের মনের সব আকুতি জ্বালা যন্ত্রণাকে সমাধান করে দিতে পারেন চিল্লায় করেন ঠিক কিনা তিনি এমন রব আমরা গোপনে কিছু করলেও তিনি দেখেন প্রকাশ্যে কিছু করলেও তিনি দেখেন সূচনাহীন অতীত থেকে তিনি আছেন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি থাকবেন চিল্লায় বলেন তিনি কে এই জন্য বললেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন ঠিক না প্রথমে কে আওয়াজ করে বলতে হবে প্রথমে কে প্রথমে আল্লাহ আল্লাহ সে সে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ চিল্লায় পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ সে সে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গোনগন্তার নমে গায়ম গাহি আলা হ্যাম দে বাড়ি তা আলা হ্যাম দে বাড়ি তা আলা হেমদে বাড়ি তা আলা চিল্লায় পটেন আল্লাহ বাহ্ বাঃ ওয়াল আউয়াল ওয়াল্ আখের ওয়া জাহের ওয়াল তিনি প্রথম তার আগে কেউ আছে কথা কন তিনি কবে থেকে আছেন অনেক সময় আমাদের মাথায় প্রশ্ন জাগে এই যে আল্লাহ আছে কবে থেকে আস কবে থেকে উনি শুরুটা কবে আল্লাহ বলে আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি এমন অতীত থেকে আছি যে অতীতের কোনো সূচনা নাই সুমান না আবার আমি সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকব সুমান আল্লাহ এমন ভবিষ্যৎ যেটা সীমা নাই এমন অতীত যেটা শুরু হয় নাই তিনি হচ্ছেন আল্লাহ চিল্লাই বলেন তিনি কে এজন্য আমরা বলি রাদি তুবিল্লাহ হে রাব্বা রব হিসেবে আল্লাহ তোমারে পেয়ে আমরা খুশি এই জন্য আমাদের আপাদত সব জায়গায় এই রবের নামের কোনো গান আছে না নাই আমরা যখন রুকুতে যাই আমরা পড়ি সুবাহান আরব আবার যখন আমরা সেজদায় যাই আমরা পড়ি সুবাহান আরব বিয়াল আলা রুকুতে গেলে সুবাহান আরব্বিয়াল আদিম আবার যখন সেজদায় যাই তখন আমরা পড়ি সুবাহান আরব্বিয়াল আলা আবার কবরের জীবন যখন আমরা শুরু করে দিব কবরের প্রথম প্রশ্ন হবে তোমার রবের নাম কি আমরা বলবো আল্লাহ আমারে রব আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তনু নু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকা অথই নে আমাতে ডুবে আছি সবাই পাক পাকখালি রে গানে শুনি তাসবি কলো রব তসবি কলো রব আল্লাহ আমারে রব এই রবি আমারে সব সুভান আল্লাহ কি অসাধারণ কথামালা আল্লাহ আমার রব এই রবই আমার সব আল্লাহ যদি আমার সাথে থাকে পৃথিবীর কোনো শক্তি আমার থামাতে পারবে না চিল্লা বলে না ঠিক আর এই রবকে যদি তুমি হারাও রব যদি আমার বিপক্ষে চলে যায় পৃথিবীর কোন শক্তি আমার কোন উপকার করতে পারবে এজন্য বিশ্বনবী বলতেন আলতাফাস সালতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা বিল্লাহ যখন সাহায্য চাইতে মনে চাইবে সাহায্য চাইবা কার কাছে আমাদের কোন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলে গুরুত্বপূর্ণ লাইফ ইভেন্ট ঘটলে কিংবা আমরা কোনো বিপদে পড়লে সবার আগে আমরা ফেসবুকে শেয়ার দিই ঠিক না কথা কোন ফেসবুক অ্যাকাউন্ট নাই কার কার দেখি ওই আল্লাহর অলিদারকে একটু দেখে রাখি মার্শাল অনেকের নাই অনেকের ফেসবুক অ্যাকাউন্ট নাই তো এটা ভালো কাজে লাগানো উচিত যেটাই আমরা করি এটা যেন ইসলামের পক্ষে যায় ঠিক না। মিন হসনি ইসলাম মারই ই তার খুহু মালা ইয়ানিহি ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে যে অনর্থক কাজ ব্যক্তি করবে না যে কাজে সবাব আছে যে কাজে কল্যাণ আছে ব্যক্তি শুধু ওই কাজটা করবে চিৎকার করে বলেন ঠিক কিনা অনর্থক কাজ করা ঠিক না অনর্থক কথা বলা ঠিক না অনর্থক সম্পদ নষ্ট করা ঠিক না অনর্থক টাইম পাস করা ঠিক না কারণ মুমিন জানে মা ইয়ালফিদুমিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ মুমিনের জিহ্বা দিয়ে যা বের তার প্রতিটি শব্দ পাই পাই করে হিসাব নেবে কে আল্লাহ আমাদের জীবনে অনর্থক কথা আছে না নাই চায়ের দোকানে বসলে অপ্রয়োজনীয় আলাম নিজেরও কাজে লাগে না ফ্যামিলিরও কাজে লাগে না ইসলামেরও কাজে লাগে না খালি খোসা কুজে প্যালাটেলি বানায় এরকম ডাকাতা ছেনা নাই অপ্রয়োজনীয় কথা অপ্রয়োজনীয় কাজও আছে না না দেশে ঠিক মানুষ করে বেরাচ্ছে অপ্রয়োজনীয় কাজ হুজুররে পাইলে হাজার হাজার ছবি আছে না নাই এটা অপ্রয়োজনীয় না আগে গিয়েছিলাম কমপক্ষে 10000 ছবি তো আছে আমার সাথে হাজিরা অপ্রয়োজনীয় প্রয়োজন নাই এসেছে আবাদত করতে হুজুর একটা সেলফি ইয়াং ছেলে পেলারা সেলফি তোলে বেশি আর বুঝলাম না আঙ্গুল দুটার এরকম করে রাখে আমি কে এটা কি হুজুর ইটস গ্যাংনম স্টাইল এটা কি গ্যাংনম স্টাইল এরকম বাঘা করে থাকবে আর এরকম দুটা ছবি তুলবে এগুলো অনর্থক মুমিন ওই কাজ করবে যে কাজটা কনস্ট্রাকটিভ ফ্রুটফুল ফর হিম ফর হিজ ফ্যামিলি ফর দ্যোসাইটি যেটা তার নিজের কাজে আসবে যেটা তার ফ্যামিলির কাজে আসবে যেটা সমাজের কাজে আসবে এই কাজগুলো করার দরকার আছে না নেই আমার দেশের যুবক ছেলেগুলো অপ্রয়োজনীয় কোনো কারণ নাই এই সমস্ত কাজে ঝগড়া বিবাদে আলাপে লিপ্ত থাকার কারণে তাদের যে ইনোভেশন ইনোভেটিভ পাওয়ার আল্লা তালা দিয়েছেন এটাকে তারা কাজে লাগাতে পারেন না আমাদের দেশের যুবকদের কিন্তু অনেক ম্যারিট তারা যখন পৃথিবীর বিভিন্ন দেশের ইউনিভার্সিটি গুলোতে পড়ে তারা র্যাঙ্কিং এক নম্বরে আসে একেবারে আমি যে ইউনিভার্সিটিতে পড়ি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া ওখানে বাংলাদেশিদের সবচেয়ে ভালো হারভার্ডে যান ক্যামব্রিজে যান অক্সফোর্ডে যান যেখানেই যাবেন বাংলাদেশিদের ফলাফল অনেক ভালো তো তারা সেখানে অপ্রয়োজনীয় কাজে তাদের সময়কে নষ্ট করে না এজন্য যুবক ভাইয়েরা তোমাদের আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস অনেক শক্তি তোমাদের গায়ে এখন তোমাদের রক্ত গরম তোমাদের এই গরম রক্ত ইসলামের কল্যাণে কাজে লাগাইতে হবে শুধু সেলফি নষ্ট করা যাবে না চিল্লাই বলো ঠিক আগে আমি দেখলাম মানবতার দেয়াল দেয়াল নিউ আইডিয়া হোয়াট ইন আইডিয়া নিউ আইডিয়া বের করেছে যে এটার নাম মানবতার দেয়াল খুব সম্ভবত মসজিদের এক ওয়ালের মধ্যে তারা লিখেছে মানবতার দেয়াল আর কিছু হ্যাঙ্গার টানিয়ে রেখেছে আর বলেছে যেটা অপ্রয়োজনীয় রেখে যান আর যেটা আপনার লাগবে নিয়ে যান এই যে শীত প্রচন্ড শীত অনেকের নাই আমাদের কয়েকটা করে জ্যাকেট জাম্পার সোয়েটার চাদর মাফলার অনেকের একটাও নাই নাই তারা দেয়ালের নাম দিয়েছে মানবতার দেয়াল এখানে আপনার অতিরিক্ত পুরান জ্যাকেট থাকলে রেখে যান তো অনেকে পুরান জ্যাকেট মাফলার চাদর ওখানে ঝুলিয়ে রেখে গিয়েছে আবার লিখে দিয়েছে যা লাগবে তিনি নিয়ে যান যার মাফলার নাই যার জ্যাকেট নাই চাদর নাই তারা এসে নিয়ে যাচ্ছে এটা একটা সুন্দর আইডিয়া না তো চায়ের দোকানে ছেলে পেলেগুলো যদি মারামারি করত। অপরাজনীতি করত গুতি করত কিলাকিলি করত তাহলে মাথা থেকে এই আইডিয়াগুলো বের হতো কথা বলেন হিউম্যান ক্যাপাসিটি ইজ অ্যামেজিং কি পরিমানে আল্লাহ তাআলা যে আমাদেরকে ক্যাপাসিটি দিয়েছে আমাদেরকে যে কত প্রিভিলেজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে আমরা জানি না আমরা আমাদের দেহে কত শক্তি সম্ভাবনা নিয়ে যে ঘুরে বেড়াই আমরা অনুধাবন করি না এজন্য সময়গুলোর কাজে লাগাও কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করা যাচ্ছে যুবকদের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য যে কয়েকটা হাতিয়ার আছে সবগুলো বাংলাদেশে আসে না নাই ইয়াবা আছে না নাই ফেন্সিডিল আসে না নাই হিরোইন আসে না নাই মারি জুয়ান না নাই এই ফেন্সিডিল ইয়াবা আগে শুনতাম ইউনিভার্সিটির ছেলেরা রাখাইতো এরপরে নাই মাস্টার কলেজে এরপরে হাই স্কুলে এখন প্রাইমারি ছেলেদের হাতে ইয়া বা ঢুকছে চিল্লা এখন ঠিক না দেশের যুব সমাজ আজকে কোথায় পর্নোগ্রাফি এক একটা মোবাইল এক একটা হিন্দি সিনেমার কারখানা ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানো ডান্স আছে না নাই স্মার্টফোন নিয়ে ছেলে স্মার্ট হয় কিন্তু ইমান আখলা চরিত্র সব শেষ অপরাজনীতি রাজনীতির নামে মন্দ খারাপ প্রতিহিংসামূলক ছাত্র রাজনীতি নেতারা এই যুবক ছেলেদেরকে ইউজ করে ওর বিরুদ্ধে ও মার তুই ওরে মার ওনারা থাকে অন্য জায়গায় আছে না নাই এভাবে আমাদের দেশের ছেলেদের চরিত্র তাদের সম্ভাবনাকে আমরা নষ্ট করে দিচ্ছি যুবক ভাইয়েরা ইন দ্য ডে অফ জাজমেন্ট কেমতের কঠিন ময়দানে আল্লাহ সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরো নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যারা যুবক সাপ বোন ওই যুবক যারা তাদের যৌবনে তাদের সময়টা তাদের দিন তাদের রাত তারা আল্লাহর এবাদতে কাটিয়েছে সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হলো যুবক একটা হলো যৌবন সময়ে যারা আল্লাহর এবাদতে রাত কাটায় সময় কাটায় আর দ্বিতীয় ওই যুবক যে যুবককে কোনো নারী অন্যায় কাজের অন্যায় প্রেম করার পরকিয়ার অফার দেয় ওই অফারকে ক্যান্সেল করে ওই যুবক বলে ইন্নী আখাফুল্লাহ আমি এই পরকিয়ার দিকে যেতে পারি না কারণ আমার অন্তরে ভয় আছে একজনের তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোন কিছু চাই না ঠিক কি না রাতে আধারে যারা সেজদাতে রয় দুচখের স্রোতে নদী যেন বয় আল্লাহু আকবার তো তাহাজ্জুদ করবে কখন ফজরে তো পড়তে পারে না আছে না নাই রাতে আধারে যারা সেজদাতে রয় দুচখের স্রোতে নদী যেন বয় ছল্লনার হাছানি যতই ডাকু পেছনে ফিরে উসে তাকায়ে না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারকুহু পথ ভুলে যায় না আল্লার প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না চিল্লা বরণ ঠেকে না তার মানে প্রথম হচ্ছে এক যুবক যে যুবক তার যৌবন কালের সময়টা অফার পেয়ে সে বলে আমি ভয়ে পাই একজনকে তিনি কে এই জন্য যুবক তোমার অন্তর আল্লাহর ভয় থাকতে হবে তোমার সময়টা এমনি কাটানো যাবে না এবারতে কাটাতে হবে ঠিক কিনা এই জন্য আমরা নামাজের পরে বলি রুবিল্লা রাব্বা আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি তারপরে বলি অবিল ইসলাম দিনা ইসলাম কেও দিন হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার কথা খুশি না আপনি খুশি হইলে আপনার লাভ খুশি না হইলে আপনার লস ইসলামের বিজয়কে সমুন্নত করবে কে ইসলামের পতাকা পথ করে হোয়াইট হাউজের উপরও একদিন ঝুলবে চিল্লাই বলেন ঠিক আল্লাহ বলেন খবরদার ফুদিয়ে ইসলামের বাতি তোরা নিবাতে পারবি না ইউরিদুন আলিও কফি ও নোরল্লাহিবি অফ ওয়াহিহি বল্লাহো মতিম কাফিরুন ইসলাম বিরোধীরা চায় মুখের ফুৎকারে ইসলামের বাতিকে নিভিয়ে দিতে আল্লাহ বলে খবরদার ষড়যন্ত্র করে লাভ নাই ইসলামের বিজয় আমি নিশ্চিত করে দেব স্যামুয়েল জং একটা বই লিখেছে দ্য ক্লাশেস অফ সিভিলাইজেশন ওই বইতে তিনি বলেছেন এই যে সভ্যতার সংঘাত এত সভ্যতা চায়না সভ্যতা আর্য সভ্যতা বৈদিক সভ্যতা সিন্ধু সভ্যতা মহেন্দ্রদারও সভ্যতা ইরাকীয় সভ্যতা মিশরীয় সভ্যতা একটার পর একটা সভ্যতা পৃথিবীতে এসেছে একটার পর একটা সুপার পাওয়ার এখন সুপার পাওয়ার হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ধারণা করা হচ্ছে এরপরে চায়না হবে সুপার পাওয়ার আবার অনেকে বলছে এরপরে ইন্ডিয়া হবে সুপার পাওয়ার এভাবে একটার পর একটা সুপার পাওয়ার যাওয়ার পরে সর্বশেষ যে সুপার পাওয়ারটা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে সেটার নাম হচ্ছে ইসলাম সেটার নাম কি তার নমুনা গোটা বিশ্বব্যাপী আসে না নাই